বলছি কি, বাড়ির মধ্যে তুই ষাঁড়ের হদিশ পেলি কেমন করে?
কেন তোমার ভাই ফর্সা পাগলা ষাঁড়? তোমার ভাই থাকতে আবার নতুন করে ষাঁড় থাকার প্রয়োজন নেই তো আপা।
বাসন্তী শব্দ করে হেসে দিল, হাসতে হাসতে বলল,
তা আমার ভাই তোকে শুধু শুধু কেন তাড়া করবে? তুই তার ঘরে কত অকাম কুকাম করে রেখেছিস, তবুও তো তোকে কিচ্ছু বলতে দেখলাম না। তোর পিঠের ছাল তোলেনি, এই তো ভারী অবাক করা বিষয়। কাহিনী কিন্তু আমি বুঝলাম না, কি এমন বশীকরণ করলি বলতো?
তাসফি নাটকীয় ভঙ্গিমায় বলল।
তোমার ভাইকে করব আমি বশীকরণ? অসম্ভব। তাছাড়া তোমার গোমড়া মুখো ভাইয়ের কখন কি মতিগতি হয় তা কি আর আমি বুঝতে পারি? সারাক্ষণ মুখখানাকে বাংলার পাঁচের মতো করে রাখলে কেই বা বুঝবে তার মনোভাব বলো?
অতঃপর মনে মনে বলে,
তোমার ভাইয়ের তো কিছু বলার প্রয়োজনই পড়ে না আপা, তার কথার তীরেই তো এই তাসফি কুপোকাত হয়ে যায় মুহূর্তের মাঝে।
তাসফি সারা রুমময় পায়চারি করছে। সে এখন তার প্রয়োজনীয় জিনিসপত্র আনবে কি করে? সে লোকটার সামনে টিকবে কি করে? লজ্জায় অস্বস্তিতে তাসফি তটস্থ। কাল কলেজে যেতে হবে। অহংকারী পুরুষটি তো তার আগে আর কলেজে যাবে না নিশ্চয়ই। এখন কি করে সে তার জিনিসপত্র আনবে?
ভাব তাসফি ভাব, মাথাটার সঙ্গে রেখেছিস কেন? একটু বুদ্ধি বের করে তোর মস্তিষ্ক খাটিয়ে নিশ্চয়ই এক সময় না এক সময় বাইরে বের হবে লোকটা।
সে তখন টুপ করে সেগুলো নিয়ে আসবে। হ্যাঁ, এটাই উপায়। তাকে তককে তককে থাকতে হবে। কখন বের হয় বলা তো যায় না। লোকটার মর্জি তো বোঝায় দেয়। তাসফি দুপুরে খাবার এনে রুমে বসে খেয়েছে, আর বাহিরে বের হয়নি। ওই লোকের সামনে পড়ার মানেই হয় না। বিকেলের দিকে তাসফি দেখল ডাক্তার সাহেব বাহিরে বের হচ্ছে। তাসফি উৎফুল্লতা নিয়ে নিস্তব্ধ রুমের দিকে এগিয়ে গেল। তবে দরজার সামনে পৌঁছাতেই তার সমস্ত আশা যেন হতাশায় পরিণত হলো। কে জানতো তার এই বুদ্ধিটাও দুধে ঘোলে মিশে যাওয়ার মতোই অবস্থা হবে। দরজায় ইয়া বড় একখানা তালা ঝুলছে। মানেটা কি? দিন দুপুরে রুম তালা দেওয়ার কি প্রয়োজন? আজব। বিরক্তিতে কপাল কুঁচকে সে রুমে এলো। বাসন্তীকে সামনে পেয়ে রাগ দেখিয়ে বলল।
কি শুরু করেছে তোমার ভাই এই ভর দুপুরে? তার কেন ঘরে তালা দিয়ে বাইরে যেতে হবে বলো? কি এমন জিনিস আছে তার ঘরে? সোনা দানা লক্ষ লক্ষ টাকা পয়সা তো আর নেই, আর থাকলেও মানুষের তো আর খেয়ে দেয়ে কাজ নেই। তোমার জল্লাদ ভাইয়ের রুমে গিয়ে তল্লাশি চালাবে?
বাসন্তী কৌতুক করে বলল।
কেউ তল্লাশি চালায় কি না তা তো দেখাই যায়, আর কে তালা দিল সেটা তুই বরং ভাইকে গিয়ে জিজ্ঞাসা কর তসফি, আমি কি করে জানবো বলতো?
তার রুম তার মর্জি। তাছাড়া বর্তমান তো তার রুমে হুটহাট একটা ছোট্ট ইঁদুরের উৎপাত ঘটেছে, তাই বোধ হয় এই নিরাপত্তা।
আপা, তুমিও অন্তত আমায় অপমান করো না, ধুর ভাল লাগে না। তোমরা দুই ভাই বোনই একরকম, দিন দিন তুমিও ওনার মতো হয়ে যাচ্ছ।
বাসন্তী টেনে টেনে বলল।
বাবা ওনার।
তাসফি খানিক লজ্জা পেয়ে মিছে রাগ দেখিয়ে বলল।
ধুর যাও তো তুমি আপাই, ভাই বোন দুটোই বদমাইশ তোমরা।
সন্ধ্যার পরে তাসফি পান্নাকে পাকড়াও করে বলল।
পান্না সোনা, যাও তো দেখে আসো তো তোমার কাকাই রুমে আছে কি না, দেখে এসে আমাকে জানাবে কেমন?
পান্না ভদ্র বাচ্চার মতো মাথা নাড়ল। তার কাকি আর সব কথা মেনে চলে সে। সে এক দৌড়ে গিয়ে আবার ফেরত এলো। তাসফি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করল।
কি দেখলে?
রুমে কেউ নেই তো কাকিয়া?
তুমি একদম ঠিক দেখেছো তো? ওয়াশরুমে কেউ নেই তো?
না।
আচ্ছা তুমি যাও তাহলে, তোমায় কাল চকলেট দেব।
তাসফি তবুও চুপি চুপি পা ফেলে নিস্তব্ধ রুমের দিকে এগুলো। বলা তো যায় না, সাবধানের মার নেই। দরজা দিয়ে সে উকি মেরে দেখল, সত্যি রুমে কেউ নেই। ওয়াশরুমের দরজা খোলা, তার মানে বান্দারাম সত্যি সত্যি রুমে নেই। এইটাই সুযোগ। নিশ্চিত হতেই তাসফি চট করে ঢুকে পড়ল রুমে। ঢুকেই দরজা লাগিয়ে দিল টুক করে। নিচু হয়ে নিজের কাপড় তুলতে শুরু করলো জরুরি ভঙ্গিতে। তখনই বেলকনি থেকে নিস্তব্ধ কফির মগ হাতে রুমে প্রবেশ করলো। দেখলো ম্যাডাম নিচু হয়ে কাপড় গোছাতে ব্যস্ত। নিস্তব্ধ দেয়ালে হেলান দিয়ে তাসফির কার্যকর্ম তীক্ষ্ণ চোখে পরখ করতে লাগলো। কফির মগে চুমুক দিয়ে ঠাট্টার স্বরে ব্যঙ্গ করে বলে উঠল।
ক্লাসে সাইড টকিং আর কুজো হয়ে বসা প্র্যাকটিস করার জন্য ম্যাডাম বর্তমানে কলেজে যায় বুঝি? সেই প্র্যাকটিস বাড়িও শুরু করেছেন নাকি? ভেরি গুড, গুড। স্বাস্থ্য ভালো থাকবে, চালিয়ে যান।
নিস্তব্ধর হঠাৎ বলে ওঠা কথায় তাসফি চমকে তার দিকে তাকালো। কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তাসফির বেলায় সেই কথা শতভাগ সত্য প্রমাণিত হলো। তার মানে এই বদলোক তাকে ক্লাসে দেখেছে, অথচ সে কতটা বোকা। ভেবেছিল নিচু হয়ে থাকলেই তাকে দেখা যাবে না, অথচ এখন হচ্ছে উল্টো। এই অহংকারীর লোকের থেকে তার অপমানমূলক কথা শুনতে হচ্ছে। আর এখন সে এই বোকামিটা করলো কি করে? লোকটা রুমে ছিল, সে দেখতেই পেল না। রুমে নয়, নিশ্চয়ই বেলকনিতে ছিল।
উফ তাসফি, তুই এতটা মাথা মোটা কবে থেকে হতে শুরু করলি? ব্যালকনিটা তো একটু চেক দিবি না?
তাসফি একবার দরজার দিকে তাকালো, একবার নিস্তব্ধর দিকে, তুতলিয়ে বলল,
আপনি আপনি রুমে ছিলেন?
আজ্ঞে হ্যাঁ।
আমি কেন দেখতে পেলাম না?
নিস্তব্ধ কৌতুক স্বরে বলল,
সেটা আপনার ব্যাড লাক ম্যাডাম।
তাসফি দৌড়ানোর সুযোগ খুঁজছে। তাসফি পুনরায় দৌড়াতে নিতেই নিস্তব্ধ এগিয়ে এক হাত দিয়ে তাসফির হাত খপ করে ধরে ফেলল। নিজের অপর হাতে কফির মগ টেবিলে রাখল, বলল,
সব সময় এত দৌড়ানোর এনার্জি পাও কই বলো তো? হরলিক্স খেতে শুরু করলে নাকি? পুচকে মেয়ে পুচকে মেয়ের মতো থাকবে, এত ওড়াউড়ি কিসের শুনি?
তাসফি হাত ছোটানোর চেষ্টা করতে করতে রাগী চোখে নিস্তব্ধর দিকে তাকিয়ে প্রতিবাদ করে বলল,
শুনুন, আমি না মোটেও পুচকে নই। I am already 18+, okay?
নিস্তব্ধ ঠোঁট কামড়ে বাঁকা হেসে বলল,
তাই নাকি?
জি।
নিস্তব্ধ হ্যাঁচকা টানে তাসফিকে নিজের কাছে টানল। তাসফি পিট পিট করে তাকালো। তার নিঃশ্বাসের গতি ওঠানামা করছে দ্রুত বেগে, বুক ডিপ ডিপ করছে। কি জ্বালা, উফ! নিস্তব্ধ তার চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থেকে ফিসফিস করে বলল,
সে আপনার যতই 18+ হোক না কেন, আমার থেকে গুনে গুনে আপনি 11 বছর পিছিয়ে, বুঝলে পুচকে মেয়ে? তাই বেশি বড় হওয়ার ভাইব নিয়ে চলবে না, টিকতে পারবে না। So be careful, okay?
তাসফির হাত ছেড়ে বেরিয়ে যেতে গিয়ে কি যেন ভেবে আবার পিছু ফিরে চাইল। পিছিয়ে এসে তাসফির সোজাসুজি দাঁড়িয়ে নিজের মাথাটা একটু নিচু করে ফিসফিস করে বলল,
আর ম্যাডাম, কাইন্ডলি আপনার মহামূল্যবান বস্ত্রগুলো এভাবে আমার ওয়াশরুমে ছড়িয়ে ছিটিয়ে রাখবেন না। I don't like it, okay?
তাসফির মাথায় টোকা মেরে নিস্তব্ধ দরজা খুলে বেরিয়ে যেতে যেতে কড়া স্বরে বলল,
আর নিজের সব জিনিসপত্র সাফ করে এক্ষুনি রুম থেকে বেরিয়ে যাও, ফার্স্ট।
তাসফি বুঝল অসভ্য ডাক্তার কিসের কথা বলল। তাসফি বিড়বিড় করল,
বেরিয়ে যাও ফার্স্ট। কেন রে, এই তাসফি কি তোর রুমে থাকতে চাইছে নাকি? সে তো তার জিনিসপত্র নিতেই এসেছিল, তুই ছিলি না তাই তো একদিন একটু ফায়দা লুটছিল।
আধা ঘন্টা পর নিস্তব্ধ আবার নিজ রুমে এলো। দেখলো তাসফির প্রায় সব নেওয়া কমপ্লিট। শেষ ব্যাগটা নিতেই বের হচ্ছে।
দাঁড়াও।
তাসফি ঘুরে দাঁড়িয়ে বলল,
কি হলো আবার পিছু ডাকছেন কেন? সব তো নিয়েই নিয়েছি।
নিস্তব্ধ কটমট করে বলল,
তাই না? সব নিয়েই নিয়েছো?
আজ্ঞে।
নিস্তব্ধ তাসফির হাত ধরে টেনে নিয়ে গেল ওয়াশরুমে। চিবিয়ে চিবিয়ে বাইরের দিকে তাকিয়ে বলল,
তাহলে তোমার এগুলো রেখে যাচ্ছ কার জন্য? এসব মেয়েলি জিনিস কি এখন তুমি আমায় পড়তে বলবে? আশ্চর্য!
তাসফি জিভে কামড় দিল। আস্তাগফিরুল্লাহ, ছি, আসল জিনিস নিতেই তো ভুলে গেছে।
সেই মন you Tasfi, তোর মতো আহাম্মক আর দুটো নাই। যা নিয়ে এত হুলস্থুল কাণ্ড, সেই লজ্জাকর ঘটনাই বারবার সামনে এসে যাচ্ছে।
লোকটা তাহলে একটু আগে এটার কথাই বলেছিল, আর সে বুঝতেই পারল না। ছি! নিস্তব্ধ গটগট পায়ে বেলকনিতে চলে গেল। তাসফি লজ্জায় অস্বস্তিতে কোনো রকমে ওগুলো তুলে সেগুলো নিয়ে ছুটল রুমে। তাকে আর পায় কে? চারিদিকে অন্ধকারে নিস্তব্ধ নীরবতা বিরাজমান। নীরবতা কাজ করাই বাহুল্য, কারণ এখনই তো একটা সময় যখন পুরো শহর ঘুমন্ত থাকে। না হলে সারাদিনে লাঠি চার্জ করেও তো কোথাও একটা নিরিবিলি জায়গা খুঁজে পাওয়া সম্ভব না। বিছানায় শুয়ে নিস্তব্ধ হাঁসফাঁস করল কিছুক্ষণ। ঘুম আসছে না কিছুতেই। সে বুঝতে পারছে না এমন কেন হচ্ছে তার সাথে। বালিশের পাশ হাতড়িয়ে বের করলো একখানা গোলাপি ওড়না। মিষ্টি গন্ধে নিস্তব্ধ আবেশে চোখ বুজে নিল। ইস, মুহূর্তেই ঘুম ধরা দিল তার চোখে। ধীরে ধীরে তার চোখে ম্লান হতে শুরু করলো ধরনীর সকল রহস্য। পরদিন ক্লাসে তাসফি মন মরা হয়ে বসেছিল, তখন আশার আগমন ঘটল।
Hey you, stand up.
মেয়েটা নিজের দিকে আঙ্গুল তাক করে বলল। নিস্তব্ধ শান্ত ভঙ্গিতে বলল,
Yeah, get out from my class, get out.
এবারে আর শান্ত নয়, বজ্রকণ্ঠে বলে উঠল সে। নিস্তব্ধর ধমকে কেঁপে উঠল ক্লাসের সকলে। তাসফির হাত থেকে কলমটাই ঠাস করে পড়ে গেল। সে নিজের বুকে থুতু দিল। ও মাই গড, এই লোকটা এভাবে ঝাড়ি দিতে পারে তার ভাবনাতেই ছিল না। কোন কোন ক্ষেত্রে যে সে এর সাথে গাঁট ছড়া বেঁধেছিল কে জানে। তার ঝাল তা সে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে। মেয়েটা নিঃশব্দে বেরিয়ে গেল। নিস্তব্ধ পুনরায় সকলকে শাসিয়ে বলল,
পরবর্তী দিন থেকে আমার ক্লাসে কেউ কোনো সাইড টকিং করবে না। যে করবে সে আস্তে আস্তে ক্লাস থেকে বেরিয়ে যাবে সসম্মানে। তার অ্যানাটমি পড়ার কোনো দরকার নেই। আন্ডারস্ট্যান্ড? বাইরে বেরিয়ে মাঠের ঘাস পরিষ্কার করাই বেটার। হিউম্যান বডির কার্যকলাপ জানার তার কোনো দরকার নেই।
নিস্তব্ধ ঘুরে পুনরায় নিজের লেকচার শুরু করলো। সকলে ভয়ে তটস্থ, কারণ তাদের ক্লাসগুলো করা খুবই গুরুত্বপূর্ণ। একবার বের হলে পরবর্তীতে গুরুত্বপূর্ণ শিডিউলগুলো আর পাবে না। কে বলবে এই সুদর্শন হ্যান্ডসাম ডাক্তার এতটা রাগী হতে পারে? কেউ তো ভাবতেই পারেনি। প্রথম দিন তো শান্তই ছিল। নিস্তব্ধ লেকচার শেষে রুম ছেড়ে বেরিয়ে যেতেই চারপাশের গুঞ্জন আবারও শুরু হলো। নিস্তব্ধকে ফেলা হলো সুদর্শন রাগী কড়া ডাক্তার প্লাস লেকচারের খাতায়। তাদের কলেজে আরও দুজন হ্যান্ডসাম লেকচার রয়েছে, তবে তারা এতটাও কড়া নয়। নিস্তব্ধ যাওয়ার সঙ্গে সঙ্গে আশা হাই হুতাশ করে বলল, তাসফি কৌতুক করে বলল,
কেন স্যার না তোর ক্রাশ? আরও খাও ক্রাশ।
এই লোক কি জিনিস সেটা তো শুধু তাসফিই জানে। আশা আফসোস করে বলল, ভালো লাগাটা সাময়িক। রাস্তার একটা ফুটফুটে কুকুরের ছানাকে দেখলেও আমাদের ভালো লাগে, কিন্তু ভালোবাসাটা সাময়িক নয়, তা আজন্মের মায়ার বন্ধন। ভালোবাসা কোনো মানুষ ভালোবেসে কোনো মানুষ হাজার অপরাধ করলেও আমাদের কাছে তা তুচ্ছ মনে হয়। আর একজন অপরিচিত মানুষের প্রতি ভালোবাসা কখনোই এক দেখাতেই হয় না। মানুষ বলে না লাভ এট ফার্স্ট সাইট, আসলে এটা কখনো সত্য নয়। প্রথম দেখায় ভালো লাগা হয়, কিন্তু ভালোবাসা নয়। ভালোবাসা হয় ধীরে ধীরে, একসঙ্গে এক ছাদের নিচে বসবাস করতে করতে ভালোবাসা হয়। মায়া ধীরে ধীরে জন্মাতে শুরু করে। যেমন প্রথম দেখাতেই রাস্তার কুকুরের ছানাটিকে ভালো লাগলেও আপনি যদি সেই ছানাটিকে কিছুদিন যাবৎ প্রতিদিন দেখেন, সঙ্গে তার অসহায়ত্বটুকু প্রতিদিন একটু একটু করে অনুভব করেন, তবে ধীরে ধীরে তার প্রতি ভালোবাসা জন্ম নেবে এবং তারপরেই আপনি চাইবেন আপনার ভালোবাসাটাকে আঁকড়ে বাঁচতে, তার সঙ্গ পেতে, তার কাছাকাছি আসতে, আর তবে সেটাই হবে আসল ভালোবাসা। তখন দেখবেন আপনার নিকট এতদিন ধরে থাকা দেখা ধূসর রংধনু হঠাৎ তার রং পরিবর্তন করে ৭টি রঙের রংধনুতে আকৃতি নিয়েছে। ধূসর আকাশ উজ্জ্বল হয়েছে, অন্ধকার পৃথিবীর আপনার কাছে নতুন করে আলো ছড়িয়েছে। মাঝে কেটে গেছে আরও কয়েকটা দিন। এই কদিন তাসফির নিস্তব্ধ থেকে নিজ মুখ লুকিয়ে পালিয়ে বেরিয়েছে, যথাসম্ভব এড়িয়ে গিয়েছে সে তাকে। তাছাড়া পুরুষটির সেদিনের কথায় তার মনে গভীরভাবে দাগ কেটেছে। আজ নিস্তব্ধর ক্লাস আছে। তাসফি উদাস ভঙ্গিতে বসে আছে ক্লাসে। যথারীতি নিস্তব্ধ ক্লাসে প্রবেশ করে নিজের লেকচার শুরু করেছে। তবে তাসফির আজ ক্লাসে মনোযোগ নেই, সে অন্য ভাবনায় বিভোর। তার মনের মাঝে সপ্তাহখানেক ধরে কিছু একটা নিয়ে দোটানায় ভুগছে। কিসের দোটানা তা সে নিজেও বুঝতে পারছে না। লেকচার শেষ হতেই নিস্তব্ধ হঠাৎ তাসফির নাম ধরে ডেকে উঠল। তাসফি চমকে উঠল। দুরু দুরু বুকে এগিয়ে গেল সে সারির দিকে। নিস্তব্ধ গম্ভীর কণ্ঠে আদেশ দিয়ে বলল, পরবর্তী ক্লাস শেষে তার ডেস্কে গিয়ে দেখা করতে, কিছু কাজ আছে। তাসফি বুঝল না তার সাথে হঠাৎ কি কাজ থাকতে পারে এই লোকের। আশা ভ্রু উঁচিয়ে বলল। তাসফি ঠোঁট উল্টে বলল,
জানি না, গিয়ে দেখি।
তাসফি মনে মনে বলল।
না রে পাখির বাসা, সন্তুষ্ট না ছাই। এই অহংকারী ডাক্তার তো তাকে পছন্দই করে না, আমাকে দেখতেই পারে না। আমার সন্তুষ্টি তাকে কেউ সন্তুষ্ট করতে পারবে কিনা কে জানে। তবে আজ হঠাৎ এই তলবের কারণ কি?
পরবর্তী ক্লাস শেষে তাসফি নিস্তব্ধর কেবিনে গিয়ে নক করলে ভেতর থেকে আওয়াজ আসে।
Come in.
Tasfi ভেতরে ঢুকে দেখে একজন পেশেন্ট সেখানে উপস্থিত। নিস্তব্ধ হাতের ইশারায় তাকে পাশে থাকা বেঞ্চিতে বসতে বলে।
বাব্বা, এই লোক ক্লাসের সঙ্গে রোগীও দেখে নাকি? বাহ, এই লোকের কাছে রোগী আসে নাকি?
সে তো ভেবেছিল তার উল্টো, বাইরে দেখল আরও রোগীর সংখ্যা। কিছুক্ষণের মাঝে আগত পেশেন্ট বিদায় নেয়।
সকলকে কি বলেছ তুমি? Married or unmarried?
Tasfi নিজের ভাবনায় ব্যাঘাত ঘটে। হঠাৎ প্রশ্নে সে আরও কিছুটা জড়সড় হয়ে বসে। ধীর স্বরে উত্তর দেয়,
কিছু বলিনি, কেউ কখনো জিজ্ঞেস করেনি যে বলবো।
Good. আশা করি বিয়ের খবর তুমি কাউকে মাইকিং করে করে জানাবেও না। Got it?
জি।
নিস্তব্ধ তাকিয়েছিল তাসফির রিয়াকশন দেখতে। সে ভেবেছিল মেয়েটা এতে রিয়েক্ট করবে,
সবাইকে বলতে পারবেন না, তবে বিয়ে করেছেন কেন? এখন আমি সকলকে বলবো হ্যান ত্যান।
কিন্তু নিস্তব্ধ পুচকে মেয়েটার মাঝে সেরকম কোনো লক্ষণ দেখতে পেল না। অতঃপর কৌতুক করে বলল।
ওকে, এবার তুমি আসতে পারো। আমার আরও পেশেন্ট রয়েছে, আপনাকে বসিয়ে রাখলে আজ সারাদিন কেটে যাবে, পেশেন্ট দেখা শেষ হবে না।
তাসফি বেরিয়ে আসতে নিয়ে আবার ঘুরে প্রশ্ন করল।
এই, আপনি না সার্জন, তাহলে রোগী দেখেন কেন? এটা তো আপনার কাজ নয়।
নিস্তব্ধ ভ্রু কুঁচকে তার দিকে তাকালো, বিরক্তি নিয়ে বলল।
ম্যাডাম, তারা আমার পেশেন্ট। কিছুদিন আগে আমার দ্বারাই সার্জারি হয়েছে তাদের, বুঝলেন? তাই তাদের কন্ডিশন চেক করা আমার কর্তব্য।
তাসফি ঠোঁট বাঁকিয়ে বেরিয়ে এলো। নিস্তব্ধ এক দৃষ্টিতে তাকিয়ে রইল তার প্রস্থান পানে। অতঃপর দীর্ঘশ্বাস ত্যাগ করল সে। এইটুকু জ্ঞান নিয়ে এই পুচকে মেয়ে ডাক্তারি পড়তে এসেছে। তবে ডাক্তারি পড়তে জ্ঞানের থেকে মুখস্থ বিদ্যাটাই বেশি কার্যকর। এখানে ফিজিক্স কেমিস্ট্রির কোনো ম্যাথ বা বিক্রিয়া নেই। যে বুঝে মাথা খাটিয়ে তবেই তা সলভ করতে হবে। রয়েছে শুধু হিউম্যান বডি নিয়ে গবেষণা। তাসফি পুনরায় ক্লাসে প্রবেশ করতেই দুটো মেয়ে তার হাত টেনে ধরে প্রশ্ন করল। তাসফি ভারী অবাক হলো যে মেয়েরা আজ পর্যন্ত তার সঙ্গে একটু কুশল বিনিময় করেনি, আর আজ তারা তার হাত টেনে ধরছে। আশ্চর্য। তাছাড়া মেয়েগুলো মোটেও সুবিধার নয়, সারাক্ষণ ক্লাসে হাঙ্গামা করে বেড়ায়। তার ওদের লিডার মানসা। মেয়েটা এক নম্বরের বেয়াদব। প্রাইভেট মেডিকেলের মেয়েগুলো যে এত বেয়াদব হয় তাসফির জানা ছিল না। অবশ্য হবে নাই বা কেন, এরা তো আর রাতের পর রাত জেগে পড়াশোনা করে চান্স পেতে হয়নি, মাসের পর মাস রাতে ঘুম হারাম করতে হয়নি, বড়লোক বাবার টাকায় ফুটানি করে পড়তে এসেছে। তবে শুধু বেয়াদব নয়, কিছু ভদ্র সভ্য মেয়ে ছেলেও আছে অবশ্য।
তাই তো এই মেয়েগুলো তাসফির লিস্টের বাইরে। সে মনে করে মেয়েগুলো তার ক্লাসে নেই, তাই সে সব ঝামেলা থেকে মুক্ত থাকে। কিন্তু এখন কি মেয়েগুলো তার সঙ্গে হাঙ্গামা করতে চাইছে নাকি? আশ্চর্য! তাসফি চোখ ছোট্ট ছোট্ট করে চাইলো ওদের দিকে, কিন্তু তা তো সে হতে দেবে না। তাসফি কি এখন বলে দেবে যে?
আমি আমার হাজবেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম রে মূর্খ মানবের দল, তাতে তোদের কি?
কিন্তু হায় আফসোস, চাওয়া সত্ত্বেও নিষেধাজ্ঞা জারি করায় নিজ তৈরি বাক্যগুলো উগরে দিতে পারছে না সে। সত্য কথাগুলো গিলে নিয়ে তাসফি মেয়েগুলোকে শক্ত কণ্ঠে জবাব দিল,
প্রথমত গা ছুঁয়ে কথা বলবে না, সেই অধিকার তোমাদের দেইনি আমি। অ্যান্ড দ্বিতীয়ত স্যার পরবর্তী ক্লাসের শিডিউলগুলো একটু গোছাতে ডেকেছিল। তোমাদের কোনো সমস্যা?
তাসফির এমন ভাবলে শিন গা জ্বালানো কথায় হাত ধরা মেয়েটা ফুঁসে উঠল। কিছু বলতে গেলে পাশের মেয়েটা থামিয়ে দিল। আবার তাসফির দিকে তাকিয়ে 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 বলল। তাসফি মুচকি হেসে জবাব দিল,
আমি তোমাদের সাথে তর্ক করতে ইচ্ছুক নই। আর তাছাড়া ট্রেনে বা বাসে বাসে একসঙ্গে যাতায়াত করা সত্ত্বেও যেমন একটা মেয়ে আরেকটা মেয়ের অপরিচিত থাকে, ঠিক আমরাও তেমন।